হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। খালিদ সাইফুল্লাহ তরুন, আমার তোমাদের ভিডিও আমার new vlog. So guys, আজকে কিন্তু লাস্ট রোজা ছিল, রোজা নাম্বার উনত্রিশ। কাল কিন্তু ঈদ। আমরা চাঁদ দেখতে গেছিলাম, কিন্তু চাঁদ দেখতে পাইনি। আপনাদেরকে চাঁদের ফুটেজটাও দেখাবো দেখাবো সেই ফুটেজটা রাখা হয়েছে, তার আগে করে ফেলেছি আর একটু আমি করে দিচ্ছি। তো ভাই গাইস, আমার সাথে কি আছে সবাইকে দেখাবো, কি করবো কালকে, কি কি করছি, কোথায় যে নামাজ পড়বো সব আপনাদের দেখাবো। আমার সাথে আছে আমার ছোট ভাই, কাকাতো ভাই তুমি তুমি তোমার ইন্ট্রোটা দেবো।
হ্যালো গাইস, আমার ভাইয়া তো নেই। এই যে আমি আমি তার আমি তার তার সাথে এখন সব সময় তার সহযোগিতা করবো আর ভিডিও বানাবো তার সাথে।
আর তুমি কি মানে তুমি কি তোমার নাম কি এটা বলছো?
আমার নাম তনি।
হ্যাঁ, তারপর কি তুমি কি আমার ভিডিও দেখো?
আমি তার নিয়মিত সব ভিডিও দেখি।
আচ্ছা, তুমি আমার গাইস, আমার কিন্তু ফ্যান, যাই হোক, আমার অল্প ফ্যান আছে, আমার একজন ফ্যান গাইস।
হ্যাঁ।
তো গাইস, আজকের ব্লগকে দেখতে থাকুন, এখন আমরা কি কি করবো সব দেখুন। ক্যামেরা কিন্তু আছে, দেখতে অন্ধকার আছে আফিফের সাথে আর অনেক এরা
যেহেতু আজ কালকে সৌদি আরব ঈদ হয়েছে, তাহলে কালকে আমাদের এখানে চাঁদ না দেখলেও সমস্যা নেই। তবে চলুন আমরা এখন কালকে কি করি দেখা যাক। ঈদ মোবারক গাইস, সকাল হয়ে গেল। এখন কিন্তু যাচ্ছি আমরা যেখানে মাঠ পড়বো সেখানে। হ্যাঁ, এবার আমাদের এবারই প্রথম আমাদের এখানে মহিলাদের জন্য আয়োজন করা হয়েছে, মানে আলাদা প্যান্ডেল করা হয়েছে। মহিলারাও চাইলে ঈদগাহ মাঠে গিয়ে নামাজ পড়তে পারে। দেখুন কত সকালে, তখন ছয়টা বাজে। আপনাদেরকে সূর্যটা দেখাই, দেখান এখন কিন্তু সূর্য ঠিক মতো উঠে নাই। এখন যাচ্ছি আমরা মানে মাদুরটা বিছাই দিয়ে আসতে, মানে পাটিগুলো মসজিদের এগুলো নিয়ে এসে এখন দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ঈদগাহ, এটা কিন্তু মহিলাদের মহিলাদের জন্য, আর সামনেটা হলো আমাদের জন্য। তবে গাইস আমরা এখন কিন্তু আমাদের প্যান্ডেলের সামনে চলে এসেছি। সামনে পুরুষদের, এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরুষদের জন্য, আর সাইডে যেটা দেখবেন এখন এটা হলো মহিলাদের জন্য। এখন আমরা দেখতে পাচ্ছেন একটা অটো দিয়ে কিন্তু আমরা পানি নিয়ে এসে পড়েছি। এখন বিছাই, বিছানো শেষ। দেখতে পাচ্ছেন আমরা যতটুকু পেরেছি বিছাইছি, পরে যা করার করবে সবাই। এখন আমরা চলে যাচ্ছি গাইস, বাড়িতে যা রেডি হতে হবে, গোসল টুসল করে আবার আসতে হবে। দশটার সময় নামাজ। এখন দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার আজকে সকালের জন্য পরা পাঞ্জাবি পায়জামা। এগুলো আমি একটা ম্যাজিক করবো, ওয়ান টু থ্রি বলার সাথে সাথে আমি আমার গায়ে পরে ফেলবো। Ready, one two three guys, দেখুন আমি পরে ফেলেছি। এটা হয় ভাই। এখন যাবো আমরা নামাজ পড়তে, তবে চলুন এখন আমরা আগে নামাজ পড়ে আসি, তারপর একটু মিষ্টি মুখ করে নিই, যেহেতু সকালবেলা আগে মিষ্টি মুখ করতে হয়। একটু সেমাই খেয়ে নেই বা অন্য কিছু মিষ্টি মুখ জাতীয় কিছু নিয়ে এখন কিন্তু আমি চলে এলাম। আমাদের সাথে এখন আফিফ ভাই আছে, এখানে আফিফ ভাই আছে আমাদের সাথে।
লোক নাই কিছু নাই মিয়া, ব্লগ করো, একজন লোক দিয়ে ব্লগ করো।
আফিফ ভাইয়া, ঈদ মুবারক বলো।
ঈদ মোবারক। ঈদ মোবারক।
সামনে কনক ভাইয়া আছে, ঈদ মুবারক কই দাও।
হ্যাঁ আছে পরে ঈদ মোবারক বলো।
তারপরে দেখুন কত
গাইস এখন কিন্তু আমরা ঈদের মাঠের কাছে চলে এসেছি প্রায় সবাই, আমি আমি সবাই পরিবার সবাই একসাথে যাচ্ছি। দেখতে পাচ্ছেন শুধু এখানে মাঠই হয়নি কিন্তু এখানে কিন্তু অনেক খেলনার দোকানও বসেছে, যেহেতু ছোট ছোট বাচ্চারা আসে তাদের জন্য কিছু খেলনার দোকানও রাখা হয়েছে। এখানে এক সিরিয়ালের সব খেলনার দোকান। আমরা কিন্তু এখন মাঠের কাছে চলে এসেছি প্রায়। সামনে দেখতে পাচ্ছেন মাঠ, অনেক মানুষ গাইস, মানে কি বলবো অনেক মানুষ। এটা হলো এই মাঠটার নাম হলো দুবলাকুড়ি মাঠ, ঠিক আছে? এটা হলো নাম করা একটা ঈদগাহ মাঠ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু অনেকজন এসেছে। আমরা হেঁটে হেঁটে এসেছি অবশ্য। অনেক মানুষ হয়েছে দেখুন, মানে হাঁটতে পারছি না রাস্তা দিয়ে, এমন মানুষ হয়েছে গাইস, প্রচুর মানুষ হয়েছে গাইস। দেখতে পাচ্ছেন মাঠে কিন্তু জায়গা হচ্ছে না, আর একটু দেরি করলে কিন্তু আমরা আর মাঠে জায়গায় পেতাম না, এতই মানুষ হয়েছে, কি বলবো, কিছু কিছু বলার নেই। তবে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অনেকেই আমাকে ঈদ মোবারক বলছে, কারণ আমার এলাকার মানুষ এগুলো বলবেই তো। তবে দেখুন অনেক মানুষ, আপনাদেরকে একবার দেখানোর চেষ্টা করি। দেখুন হাজার হাজার মানুষ মাঠটাতে, কি বলবো, অনেক মানুষ। আচ্ছা এখন গাইস আমরা মাঠে চলে এসেছি, আগে নামাজটা পড়ি, নামাজ পড়ে বাসায় যাব। তবে নামাজ পড়ে ফেললাম, এখন নামাজ পড়ি আগে নামাজ পড়ে ফেললাম। এখন কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা এখন বাড়ির উদ্দেশ্যে যাবো। দেখুন সবাই উঠে পড়েছে, মানে উঠে ভুলবশত আপনাকে বয়সটা বলে দিয়ে দিয়েছি। এখন আমরা বসছি, বসে নামাজটা পড়ে এখন সবাই উঠে পড়েছে। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। এখন আমি আর আফিফ ভাই এখন কোলাকুলি, সবার সাথে কোলাকুলি করে, যেহেতু নামাজ শেষ আগে হ্যান্ডশেক করে নেই, তারপর আর কোলাকুলিটা করি। হ্যাঁ এখন এখন কোলাকুলি করি, হ্যান্ডশেক করে নিলাম। এখন কিন্তু কোলাকুলি করছি আমরা। এখন কনক ভাইয়ের সাথে একটু, যেহেতু নামাজ পড়ে এটা করতে হয়, কোলাকুলিটা করি। কিন্তু কনক ভাইয়ের সাথে আমরা কোলাকুলি করছি, সবার সাথেই কম বেশ কোলাকুলি। এখন কনক ভাই কিন্তু আফিফ ভাইয়ের সাথে কোলাকুলি করবে। হ্যাঁ আফিফ ভাই আর কনক ভাই এখন কোলাকুলি করছে। আফিফ ভাইয়ের মুখে কিন্তু হাসি ফুটেছে। ঈদের দিন নামাজ পড়ে শেষ করলাম, হাসি ফুটেছে। এখন কিন্তু একটা মজার সময়, এখন আমরা যাচ্ছি একটু বোমা ফুটাতে গাইস। এখন এখানে বোমা ফুটাবো, কিন্তু গাইস দুঃখ বশত আমাদের বোমার প্রথম মানে কি অরিজিনাল ফুটেজটা নিতে মন নেই আপনাদের জন্য। মানে যার কাছে ক্যামেরা আছে সে বোমা মানে বোমা ফুটানোর আগেই উঠে দৌড় দিছে, তাই আমরা নিতে পারিনি। যতটুকু পেরেছি নিয়েছি, কিন্তু সম্পূর্ণ নিতে পারিনি। তবে গাইস এখন দেখুন কি করি। এই যে এই ফুটেজটা হলো অরিজিনাল ছিল, কিন্তু এই ফুটেজটা কিন্তু নিতে পারিনি গাইস। এখন কিন্তু আমরা বোমা ফুটাচ্ছি গাইস, কিন্তু ফুটেজটা আপনাদেরকে দিতে পারবো না, তাও একটু দেখে নেন। তো গাইস এখন কিন্তু সময় আমরা যাবো সালামি যেতে, যেহেতু সারাদিন সালামি যেতে পারিনি, এখন যাচ্ছি কিন্তু গাইস সালামি যেতে।
আজকে হলো ঈদের পরের দিন, আমরা কিন্তু আগের ফুটেজগুলো নিতে পারিনি, একটু সমস্যায় ছিলাম গাইস। ঈদের দিন এসে একটু ঝামেলা হয়েছিল গাইস, সেই জন্য ফুটেজ নিতে পারিনি। আজকে কিন্তু নিয়েছি। কালকে কিছু মানুষের কাছে সালাম নিতে পারিনি, আজকে কিন্তু সালাম নিতে যাচ্ছি। তবে সালামিটা নেই, তারপর তোমাদের সাথে কথা হবে। সালামি নেই মানে তোমাদেরকে দেখাবো সালামি গ্রুপ কত বড় আজকে। এবার আমাদের বাড়িতে আবার সবাই এসেছে, তো সালামির গ্রুপটা অনেক বড়। তবে যাচ্ছি কিন্তু আমি, সবাই চলে গেছে, আমিও যাই। তবে চলুন সালামির যেখানে দিবে সেখানে যাই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে।
সালামি চাইতে আসে দেরি হয়ে গেছে, দেখি সবাই সালামি নিয়ে নিয়েছে, আমার সালামি শেষ। এখন যাই চিপস নেই, একটা একটু ঠান্ডা খাই। সবাইকে চিপস আর ঠান্ডা দেওয়া হচ্ছে, সবাইকে চিপস আর ঠান্ডাটা আমরা খাই, সবাইকে দেওয়া হচ্ছে, সবাইকে এক গ্লাস করে দেওয়া হচ্ছে। আমি আমার চিপস নিয়েছি, কিন্তু রাস্তায় সবাই আমার কাছ থেকে চিপস নিয়ে নিয়েছে। তবে আজকের ব্লগটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আমার ঈদটা কিন্তু একদমই ভালো কাটেনি, আপনাদের ঈদ কেমন?